ওয়া ইন্না লাকুম আন তানআমু ফালা তামুতু আবাদা। এই জান্নাতীরা শুনো, তোমরা এই জান্নাতের মধ্যে অনন্তকাল জীবিত থাকবা, কোনদিনও মৃত্যুবরণ করবা না। জান্নাতে চারটা ঘোষণা দেওয়া হবে। জান্নাতি মানুষগুলোকে চারটা ঘোষণা দিবে। এক নাম্বার, তোমরা এখানে অনন্তকাল আরাম আয়েশে থাকবা, কোনোদিন কোনো চিন্তিত হবে না। তোমরা এখানে অনন্তকাল সুস্থ থাকবা, কোনোদিনও অসুস্থ হবে না। তোমরা এখানে অনন্তকাল জীবিত থাকবা, কোনোদিনও মৃত্যুবরণ করবা না। তোমরা এখানে অনন্তকাল যুবক থাকবা, কোনোদিনও বৃদ্ধ হবা না। জান্নাতের মধ্যে এজন্য জান্নাতে কোনো বুড়া মানুষ থাকবে না, জান্নাতে কোনো বুড়া মানুষ থাকবে না।
জান্নাতের মধ্যে এজন্য জান্নাতে কোনো বুড়া মানুষ থাকবে না, জান্নাতে কোনো বুড়া মানুষ থাকবে না।
তাহলে যারা বুড়া হইছে, যারা বৃদ্ধ হইছে, তারা কই যাইবে?
তাহলে যারা বুড়া হয়েছে, যারা বৃদ্ধ হয়েছে, তারা কই যাবে?
তাদের অবস্থাটা কি হবে?
তাদের অবস্থাটা কি হবে?
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাহ জুরদাম মুরদাম মুকাহালিনা আবনা সালাসিনা আও সালাসু ওয়া সালাসিনা সানা।
ওয়াসাল্লাম ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাহ আবনা সালাসিনা আও সানা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে যে মানুষগুলো প্রবেশ করবে, সমস্ত জান্নাতি পুরুষগণ তিরিশ থেকে তেত্রিশ বছর বয়সী যুবকে পরিণত হয়ে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে যে মানুষগুলো প্রবেশ করবে, সমস্ত জান্নাতি পুরুষগণ তিরিশ থেকে তেত্রিশ বছর বয়সী যুবকে পরিণত হয়ে যাবে।
তাহলে জান্নাতে কোনো বুড়া মানুষ আছে?
তাহলে জান্নাতে কোনো বুড়া মানুষ আছে?
কথা কয় না, আছে?
আছে?
জান্নাতে কোনো বুড়া মানুষ নাই।
জান্নাতে কোনো বুড়া মানুষ নাই।
এবার জান্নাতি মানুষগুলো জান্নাতের মধ্যে প্রবেশ করার পর আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন এইবার জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা বলো, জান্নাতের মধ্যে সব কিছু তোমরা পাইছো নাকি?
এবার জান্নাতি মানুষগুলো জান্নাতের মধ্যে প্রবেশ করার পর তাআলা রব্বুল আলামিন এইবার জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা বলো, জান্নাতের মধ্যে সব কিছু তোমরা পাইছো নাকি?
এবার জান্নাতি মানুষগুলা বলবে, ও দয়ার মালিক,
এবার জান্নাতি মানুষগুলা বলবে, ও দয়ার মালিক,
সব কিছু পাইছি, তবে আল্লাহ জান্নাতে আমরা সব কিছু পেলাম, আমরা তোমার কাছে যা চাইছি আল্লাহ তার থেকেও বেশি তুমি আমাদেরকে দান করেছ।
সব কিছু পাইছি, তবে আল্লাহ জান্নাতে আমরা সব কিছু পেলাম, আমরা তোমার কাছে যা চাইছি আল্লাহ তার থেকেও বেশি তুমি আমাদেরকে দান করেছো।
তোমার কাছে আমরা যা চাইছি তার থেকে আমরা বেশি পাইছি।
তোমার কাছে আমরা যা চাইছি তার থেকে আমরা বেশি পাইছি।
ও দয়ার মালিক, জান্নাতে আমরা সব কিছু পেলাম, তবে এখনো জান্নাতে একটা জিনিস পাই নাই।
ও দয়ার মালিক, জান্নাতে আমরা সব কিছু পেলাম, তবে এখনো জান্নাতে একটা জিনিস পাই নাই।
আমার আল্লাহ বলবেন, ও জান্নাতীরা বলো, জান্নাতে তুমি এমন কি জিনিস পাও নাই?
আমার আল্লাহ বলবেন, ও জান্নাতীরা বলো, জান্নাতে তুমি এমন কি জিনিস পাও নাই?
আমার এই আল্লাহ তাআলার প্রশ্নে এবার জান্নাতি মানুষগুলা বলবে, আল্লাহ জান্নাতে এখনো তোমার দেখা পাই নাই।
আমার এই আল্লাহ তাআলার প্রশ্নে এবার জান্নাতি মানুষগুলা বলবে, আল্লাহ জান্নাতে এখনো তোমার দেখা
আল্লাহ তুমি বলেছিলা আমাদের সাথে জান্নাতে দেখা করবা, আল্লাহ এখন পর্যন্ত তোমার দেখা জান্নাতে পেলাম না।
আল্লাহ তুমি বলেছিলা আমাদের সাথে জান্নাতে দেখা করবা, আল্লাহ এখন পর্যন্ত তোমার দেখা জান্নাতে পেলাম না।
এবার আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতীদের সঙ্গে দেখা করবেন, জান্নাতীদের আবদার পূরণ করবেন, জান্নাতীদের দাবি পূরণ করবেন।
এবার আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতীদের সঙ্গে দেখা করবেন, জান্নাতীদের আবদার পূরণ করবেন, জান্নাতীদের দাবি পূরণ করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার আমার আল্লাহ জান্নাতীদের সঙ্গে দেখা করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার আমার আল্লাহ জান্নাতীদের সঙ্গে দেখা করবেন।
ফায়াকশিফুল হিজাব ফামা উতু শাইআন আহাব্বা ইলাইহিম মিনান নাযারি ইলা রাব্বিহিম।
ফায়াকশিফুল হিজাব ফামা শাইআন আহাব্বা ইলাইহিম মিনান নাযারি ইলা রাব্বিহিম।
আমার রাসূল বলেন, যখন জান্নাতি মানুষগুলো আমার আল্লাহকে দেখার দাবি করবে, এবার আমার আল্লাহ তাআলা জান্নাতীদের সঙ্গে দেখা করার জন্য সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া আমার আল্লাহ জান্নাতীদের সঙ্গে ডাইরেক্ট সরাসরি জান্নাতে দেখা করবে।
আমার রাসূল বলেন, যখন জান্নাতি মানুষগুলো আমার আল্লাহকে দেখার দাবি করবে, এবার আমার আল্লাহ তাআলা জান্নাতীদের সঙ্গে দেখা করার জন্য সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া আমার আল্লাহ জান্নাতীদের সঙ্গে সরাসরি জান্নাতে।
এবার যখন জান্নাতীরা আমার আল্লাহ তাআলাকে দেখবেন, আল্লাহ তাআলাকে দেখার পর জান্নাতি মানুষগুলো অবাক হয়ে যাবে আর বলতে থাকবে, আল্লাহ আমার আল্লাহ এত সুন্দর, এই আল্লাহকে ভুলিয়া দুনিয়ায় কোন সুন্দরের পিছনে দৌড়াইলাম।
এবার যখন জান্নাতীরা আমার আল্লাহ তাআলাকে দেখবেন, আল্লাহ তাআলাকে দেখার পর জান্নাতি মানুষগুলো অবাক হয়ে যাবে আর বলতে থাকবে, আল্লাহ আমার আল্লাহ এত সুন্দর, এই আল্লাহকে ভুলিয়া দুনিয়ায় কোন সুন্দরের পিছনে দৌড়াইলাম।
এই জান্নাতি মানুষগুলো আমার আল্লাহ তাআলাকে অন্তর ভরে দেখবে।
এই জান্নাতি মানুষগুলো আমার আল্লাহ তাআলাকে অন্তর ভরে দেখবে।
সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতি মানুষগুলো আল্লাহ তাআলাকে যে দেখবে, এতে কি সবাই দেখতে পারবে?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাতি মানুষগুলো আল্লাহ তাআলাকে যে দেখবে, এতে কি সবাই দেখতে পারবে?
তাদের মধ্যে কি কোনো ভিড়াভিড়ি হবে না?
তাদের মধ্যে কি কোনো ভিড়াভিড়ি হবে না?
নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম শুনো, তোমরা যেমন আকাশে চাঁদ দেখতে পাও, এই চাঁদ দেখতে হলে তোমাদের যেমন কোনো ভিড়াভিড়ি হয় না, তোমরা যেমন নিজ নিজ স্থানে বসে জান্নাতি, তোমরা যেমন নিজ নিজ স্থানে বসে আকাশের চাঁদ দেখতে পাও, ঠিক তেমনি ভাবে জান্নাতি মেহমানেরা আমার আল্লাহ তাআলাকে দেখবে, এতে করে তাদের মধ্যে কোনো কষ্ট হবে না।
নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম শুনো, তোমরা যেমন আকাশে চাঁদ দেখতে পাও, এই চাঁদ দেখতে হলে তোমাদের যেমন কোনো ভিড়াভিড়ি হয় না, তোমরা যেমন নিজ নিজ স্থানে বসে জান্নাতে, তোমরা যেমন নিজ নিজ স্থানে বসে আকাশের চাঁদ দেখতে পাও, তেমনি ভাবে জান্নাতি মেহমানেরা আমার আল্লাহ তাআলাকে দেখবে, এতে করে তাদের মধ্যে কোনো কষ্ট হবে না।